বেতের তৈরি জিনিস কোথায় পাবেন মার্কেটের তুলনায় অর্ধেক দামে, সেই নিয়ে থাকছে আজকের শুরুতেই আমি একটা কথা বলে দিতে চাই, আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি কিন্তু প্রপার দাম এখানে বলে দিতে পারবো না।
ভিডিও ফুল ভিডিও
আমি আপনাদের জাস্ট জিনিসগুলো দেখাতে পারবো যে আপনারা কী টাইপের জিনিস কোথা থেকে পাবেন এবং এর দাম কেমন হতে পারে। মার্কেটের তুলনায় অনেকটা সস্তা এখানে, এটা বলে দিতে পারি। তবে আপনারা জিনিসগুলো দেখে কিন্তু ঘুরে আসতে পারেন। এর লোকেশনগুলো আমি আপনাদের দেখাবো। জিনিসগুলোর পুরোটার দাম আমার পক্ষে বলে দেওয়া সম্ভব নয়, তবে এটা এইটুকু বলতে পারি যে এখানে জিনিসগুলোর প্রাইস অনেকটা রিজনেবল ছিল। আসসালামু আলাইকুম, welcome back to new video. আজকে আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি সেখানে কিন্তু আপনারা মাত্র 10 টাকা থেকে বেতের জিনিসপত্র বিভিন্ন টাইপের ঝুড়ি কেনাকাটা।
রাখার জন্য অনেক কিছু, মানে বেতে তৈরি যা যা প্রয়োজন সবকিছুই এখানে আছে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন টাইপের ঝুড়ি, এগুলোর এক একটার প্রাইস কিন্তু এক এক রকম। এখানে 250 টাকা, 300 টাকা। এই যে গায়ে হলুদের ডালা সাজানোর জন্য একটা ফিশ ট্রে, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে মার্কেটের তুলনায়।
এই যে এখানে একটা ফিশ ট্রে, এখানে কিন্তু অনেকগুলো সাইজ আছে। গায়ে হলুদের ডালা সাজানোর জন্য যে ফিশ ট্রে দরকার এখানে কিন্তু সেটাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আপনারা বিড়ালের রাখার জন্য এই যে সুন্দর একটা মিনি ক্যাট হোম, তারপরে এই যে সুন্দর সুন্দর এখানে বিভিন্ন সাইজের বাবুই পাখির বাসা আছে। এখানে কিন্তু আপনারা ফুল দিয়ে ডেকোরেশন করতে পারেন, ভিতর দিয়ে অনেক সুন্দর। তারপরে এখানে এই যে চিকা আছে, সুন্দর বাহারি রঙের পাতা আছে। এগুলোর প্রাইস কিন্তু 100 টাকার ভিতরেই। এগুলো কত করে? 120 টাকা। বিভিন্ন সাইজের ঝুড়ি, এই যে আমাকে দেখা যাচ্ছে। তারপরে এখানে হচ্ছে যে বেত দিয়ে বানালো বিভিন্ন ধরনের সুন্দর ঠেলা গাড়ি বা দোলনা, এই যে ঠেলা গাড়ি। তারপরে হচ্ছে রিক্সা।
চিরুনি, ব্রাশ কি নেই এখানে, সব কিছুই আছে। মেয়েদের পার্স, তারপর হচ্ছে সুন্দর সুন্দর মিরর, হোম ডেকোরেশনের জন্য যা যা দরকার সবই আছে। আপুদের জন্য সুন্দর সুন্দর কিছু কিউট ব্যাগ ছিল। যারা দোলনা নিতে চান এখান থেকে অনেকটা রিজনেবল প্রাইসে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর দোলনাগুলো ছিল। আপনারা যারা বিড়াল পালতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সুন্দর একটা ঘর ছিল বেতের, এখানে আপনারা আপনাদের বিড়ালকে রাখতে পারেন। বেতের তৈরি মোড়া। দোকানটাতে কিন্তু অনেক ভিড়। এখানে হাত পাখা ছিল।
তোর লাইফে সাত কপালে ভাগ্য তেজগাঁও কলেজের স্টুডেন্ট। মিটাবি না তুই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এটা লোকেশন হচ্ছে মিরপুর 2।